আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকেই কুয়েতের সর্বশেষ আপডেট জানার জন্য আমার কাছে বারবার কমেন্ট করতেছেন, বলতেছেন কুয়েতের সর্বশেষ আপডেট জানান ভাই, কোন কোন কোম্পানি ভিসা হচ্ছে, কি হচ্ছে, প্রত্যেকটা বিষয়ে তারা পুঙ্খানুপুঙ্খ আমাকে প্রশ্ন করতেছে। আমি আপনাদের মাঝে সর্বশেষ তিনটি পয়েন্টে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে ভিসার আপডেট দেবো কুয়েতের, তারপর কুয়েতের বর্তমান অভিযান বা ধরাধরি আইন শৃঙ্খলা বাহিনীর কী রকম চলতেছে সেটার আপডেট দেবো, আর তিন নম্বরে হচ্ছে সর্বশেষ আপডেট দেবো হচ্ছে কুয়েতের নতুন আইন চালু হয়েছে ট্রাফিকে, সেইগুলো বিষয়ে। ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলতে হলে প্রথমেই যে বিষয়টি বলতে হবে সেটা হল লামানা পারমিট। লামানা পারমিট উঠে যাবে এই মাসে, এরকম মানে এরকম কথাই আলোচনায় চলতেছে। এখন উঠবে কিনা এটা এখন পর্যন্ত নিশ্চিত নয়, নিশ্চিত হলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এরপরে যে বিষয়টি বলবো ভিসা সংক্রান্ত বিষয়, অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছেন যে ভাই এই টাইমে কুয়েতে আসা উচিত হবে কিনা, কুয়েতে ধরাধরি চলতেছে, নানা রকম তথ্য আসতেছে, খবর আসতেছে, এগুলো সত্য কিনা। জি ভাই, কুয়েতে ধরাধরি চলতেছে, আইন শৃঙ্খলা বাহিনী খুবই কড়া অভিযান চলতেছে, অবৈধ প্রবাসীদের ধরা হচ্ছে, যারা অবৈধ কাজের সাথে জড়িত আছে তাদেরকে ধরা হচ্ছে। এটা শুধু বাংলাদেশি প্রবাসীদেরকেই নয়, বাংলাদেশ, ইন্ডিয়ান, নেপাল, পাকিস্তান, ভুটান, এমনকি এদিকে মিশর, যে যে দেশের প্রবাসীরা কুয়েতে অবস্থান করতেছেন সকলকেই অবৈধ হলে আইনের আইনের আওতায় আনা হচ্ছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, এরকমই নিশ্চিত করা হয়েছে তথ্যসূত্রে। আপনাদের মাঝে একটি কথা বলতে চাচ্ছি, যারা কুয়েত আসতে চাচ্ছেন এবং যারা আপনাদেরকে কুয়েত থেকে বলতেছে যে কুয়েতের পরিস্থিতি ভালো না, আপনি এসে কি করবেন, পৃথিবীর কোন দেশের পরিস্থিতি ভালো আপনি দেখেন, আপনি দেখেন পৃথিবীর কোন দেশের পরিস্থিতি ভালো। সৌদি আরবে যাবেন, সৌদি আরবে আরও বেশি ধরাধরি চলতেছে, কি অবস্থা দেখছেন। মালয়েশিয়াতে আবার নতুন আইন চালু করতেছে, সেখানেও পরিস্থিতি খারাপ। দুবাই যাবেন, সেখানেও পরিস্থিতি খারাপ। পৃথিবীর প্রত্যেকটা দেশে পরিস্থিতি খারাপ। দিন যত যাচ্ছে অপরাধ প্রবণতা মানুষের মধ্যে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে প্রত্যেকটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু হার্ড লাইনে যাচ্ছে। এই যে কুয়েতে মাদক দ্রব্য, ছোট্ট একটা দেশ, মাদক দ্রব্য পাচার হয় কুয়েতে, যার কারণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী করা, এবং এই মাদক দ্রব্যর সাথে অধিকাংশই প্রবাসীরা জড়িত। প্রবাসীরা বলতে বাংলাদেশি প্রবাসীরা বুঝবে না, বাংলাদেশি প্রবাসীরা খুবই কম এখানে আছে। এখানে সবচেয়ে বেশি আছে ইন্ডিয়ান প্রবাসীরা, অথবা এখানে এই যে নাইজেরিয়া বা এই আফ্রিকা অঞ্চল থেকে যে যারা আছে তারাও অনেকাংশে জড়িত আছে এবং অন্যান্য দেশের ক্ষেত্রেও জড়িত আছে। এখন নির্দিষ্টভাবে সেভাবে বলা যাচ্ছে না, যারা ধরা পড়তেছে তারা ইন্ডিয়ানই বেশি। তো এছাড়া কিন্তু আরও অপরাধ প্রবণতার সাথে জড়িত আছে। কুয়েত কিন্তু এমন একটা দেশ, গতবার জরিপে কিন্তু মানে বিশ্বের এক নম্বর শান্তিময় শহর কিন্তু কুয়েত হয়েছিল। এটা এমনি এমনি হয় নাই কিন্তু, এটা কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর এরকম কড়াকড়ি কারণেই হয়েছে। আপনি কুয়েতে রাত রাতে শহর দিয়ে ঘুরবেন, কোনো প্রকার কোনো ভয় নেই, ছিনতাইকারী নেই, কোনো প্রকার কোনো কিছু নাই, আপনার সমস্যা নেই। তবে কুয়েতে যে ছিনতাই হবে না বা এরকম সমস্যা হবে না এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। মরুভূমি অঞ্চল যেগুলো আছে ওই দিক দিয়ে যদি আপনি ঘোরাফেরা করেন তো অন্যায়কারীরা কিন্তু সেখানে আছে, আপনি কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনি মরুভূমির ভিতরে গাড়ি নিয়ে যাচ্ছেন, গাড়ি থামিয়ে আপনার থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া হচ্ছে। এগুলো ঘটনা কিন্তু অনেক সময় ঘটে থাকে, কুয়েতের মতো জায়গাতে ঘটে থাকে। এই জন্যই আইনশৃঙ্খলা বাহিনী খুবই কড়াকড়ি অবস্থান করতেছেন এবং অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে নিধন চলতেছে। যদি আপনি বৈধ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সামান্য পরিমাণও ভয় নেই। তাই আপনি যদি কুয়েতে আসেন বর্তমানে, আপনি বৈধভাবে আসবেন, আপনি বৈধ ভিসা নিয়ে আসবেন, আপনি বৈধ পথে চলবেন, আপনার ভয় কিসের? একটাই ভয় আছে, কুয়েতে বাইরে কাজ করা অবৈধ। আপনি যদি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি যদি বাইরে আপনি কাজ করেন সেটা আপনার জন্য অবৈধ হবে এবং কি এই জন্য আপনি ধরা পড়তে পারেন। এটাই হচ্ছে এক নম্বর সমস্যা, এটাই হচ্ছে অভিযানের মূল সমস্যা। তাছাড়া আপনি যদি বৈধ আকামাদারি হন, সিভিল আইডি কার্ড আপনার কাছে থাকে, তাহলে কুয়েত কুয়েতে যতই পুলিশ অভিযান করুক, পুলিশ আপনার শত্রু নয়, পুলিশ তখন আপনার বন্ধু মনে হবে। কিন্তু আপনি যদি অবৈধ কাজের সাথে জড়িয়ে যান, আপনি যদি অবৈধ হন, তাহলে কুয়েতে কিন্তু আপনার জন্য পুলিশ শত্রু হয়ে যাবে। তাই অবশ্যই যদি আপনি বৈধ পথে থাকেন এই বিষয়টি নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমরাও তো চলাফেরা করি, কই পুলিশ দেখে তো আমরা ভয় পাই না, পুলিশের সাথে একসাথে হ্যান্ডশেক করি, পুলিশের সাথে কথা বলি, অনেক সময় পুলিশের সাথে ডিউটি করতেছি। তো এগুলো আসলে ভয় পাওয়ার কিছু নাই। যারা কুয়েতে অবস্থান করতেছেন অথবা বাংলাদেশে অবস্থান করতেছেন, কুয়েতে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, সবার উদ্দেশ্যে বলতেছি যে আপনি যদি সঠিক পথে চলেন, আপনি যদি অবৈধ কাজের সাথে জড়িত না হন, তাহলে সামান্য পরিমাণও আপনার জন্য কুয়েত ভয়ের কিছু নেই। আপনি কুয়েত আসতে পারেন এবং কুয়েতে সুন্দরভাবেই থাকতে পারেন। শেষ মুহূর্তে বলি কাজের কথা। কাজ একটু সমস্যা হবে, এটা বলতেছি সমস্যা হবে। অভিযান চললে আপনি বাইরে কাজ করতে পারবেন না, বাইরে কাজ করতে গেলে ধরা পড়লে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে অথবা জরিমানা করতে পারে। এটা বাস্তব, এটা সত্য। এটার জন্য অনেক প্রবাসীরা সমস্যার ভিতর পড়তেছে, এটাও সত্য, এটাও বাস্তব। কারণ এখানে হয় কি, অনেক সময় খারাপ লোক ধরতে গিয়ে সামান্য যারা অপরাধ করে, এটা আসলে কুয়েতের আইনে অনেক বড় অপরাধ। আপনি যদি এক ভিসাতে এসে অন্য জায়গায় কাজ করেন, এটা অনেক বড় অপরাধ। কিন্তু আমরা মনে করি আমরা মনে করি এটা খুব বড় অপরাধ না, ছোট অপরাধ। কেননা আমরা তো কাজ করতেছি, আমরা তো অবৈধভাবে টাকা নিচ্ছি না, আমরা চুরি করতেছি না, আমরা ডাকাতি করতেছি না, আমরা কাজ করে টাকা নিচ্ছি। এটা কেন এত বড় অপরাধ হবে? আসলে এটা বড় কোনো অপরাধ নাই, কিন্তু কুয়েতের আইন তো এটা যে আপনি এক ভিসাতে এসে আর অন্য জায়গাতে কাজ করতে পারবেন না, ওই মালিকের আন্ডারেই শুধু কাজ করতে পারবেন। তো এটা তো কুয়েতের আইন। আইন আইন যেহেতু আছে, সে সেই সেই ক্ষেত্রে আপনি যদি এটা ভঙ্গ করেন সেই ক্ষেত্রে অবৈধ, সেটা কিন্তু আপনাকে সে সেটা কিন্তু আপনাকে শাস্তি দেওয়া হয় এবং শাস্তিটা খুবই বড়। একটা বিষয় মনে রাখবেন, কুয়েতে আপনি যদি ছোটোখাটো অপরাধ করেন শাস্তিটা বড়, খুবই মানে কঠিন কঠিন শাস্তি এখানে ব্যবস্থা করা হয়েছে। আপনি বাইরে কাজ করতে গিয়ে ধরা পড়ছেন, আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে ফিঙ্গার নিয়ে। পরবর্তী টাইমে কুয়েতে আসতে গেলেও আপনাকে অনেক সময় আসতে পারবেন না। চিন্তা করেন তাহলে কত বড় শাস্তি। আপনি অথচ বৈধ মানে অথচ আপনি চুরিও করেননি, ডাকাতিও করেননি, অথবা কোনো মার্ডারও করেননি, অথবা কোনো কোনো কিছুই তেমন কিছু করেননি, আপনি একটু কাজ করতেছিলেন, এই জন্যই এত বড় শাস্তি। তো আবার নতুন আরেকটা আইন করেছেন কুয়েতে, মরার উপর খাড়ার গা। যারা বিশেষ করে ড্রাইভিং করতেছেন, যারা বিশেষ করে কুয়েতের রাস্তাঘাটে চলাফেরা করেন এবং প্রাইভেট কার আছে, অথবা আপনারা যে কোনো বাস ড্রাইভার অথবা আপনারা যে কোনো ট্রাক ড্রাইভার হতে পারেন, আইন শৃঙ্খলা কিন্তু খুবই কড়া। ক্যামেরা যদি আপনি একটা খান, ক্যামেরা বলতে যারা কুয়েতে অবস্থান করেন তারা বুঝতে পারবেন, বাংলাদেশে অবস্থান যারা করতেছেন তারা অনেক সময় বুঝতে পারবেন না, তবে আমি বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। প্রত্যেকটা ক্রসিং আছে, বাংলাদেশে ক্রসিং বলে, এদেশে এশারা বলে। এখান থেকে গাড়ি গাড়ি ক্রসিং করার জন্য লাল বাতি সবুজ বাতি দেওয়া থাকে, সেটা যদি আপনারা লাল বাতি জ্বলতেছে তখন যদি অতিক্রমণ করেন এশারা, তাহলে আপনাকে দেড়শো দিনের পর্যন্ত জরিমানা এবং তিন মাস পর্যন্ত জেল হতে পারে। প্রত্যেকটা রোডে সাইনবোর্ডের সাথে স্পিড লেখা আছে যে আপনি কোন রোডে কত স্পিডে গাড়ি চালাতে পারবেন। এটা যদি আপনারা ওভারটেক করেন সেক্ষেত্রে আপনাকে প্রায় দেড়শো দিনের জরিমানা হতে পারে, মানে এটাও ক্যামেরাতে ধরা পড়বে। প্রত্যেকটা রোডে রোডে ক্যামেরা দেওয়া আছে। যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা তো দেখেনি, যারা বাংলাদেশে অবস্থান করতেছেন, বাংলাদেশ যেহেতু ওই পর্যায়ে এখন পর্যন্ত যায়নি, যার কারণে ক্যামেরা ওইভাবে সিস্টেম করা হয়নি। তো আইন শৃঙ্খলা কিন্তু খুবই কড়া, যে যেখানে আগে তিরিশ টাকা জরিমানা ছিল, তিরিশ দিনের জরিমানা ছিল, সেখানে এখন করা হয়েছে দেড়শো দিনের। মানে ছোট্ট একটা ভুল করবেন আপনি, আপনার এক মাসের স্যালারি নাই, এটাই চলতেছে। তাই অবশ্যই যারা কুয়েতে গাড়ি চালান, বিশেষ করে ড্রাইভিং করতেছেন, খুবই সাবধানে ড্রাইভিং করবেন। আপনারা সিট বেল্ট লাগিয়ে নেবেন, কখনো সিট বেল্ট ছাড়া গাড়ি চালাবেন না। এমনকি সামনে যে ব্যক্তিকে বসাবেন প্রাইভেট কারে, তাকেও সিট বেল্ট লাগিয়ে দিবেন, কারণ অনেক সময় তার ভুলের জন্য আপনার জরিমানা হতে পারে। পুলিশ ধরে আপনাকে জরিমানা করে দিতে পারে যে আপনার এই পেশেন্ট, আপনার এই লোকরে কেন সিট বেল্ট লাগান নাই। যারা বিশেষ করে ট্যাক্সিতে চলাচল করেন বা ট্যাক্সিতে যাতায়াত করেন, সামনের সিটে সিট বেল্ট মাস্ট বি লাগাবেন, কারণ খুবই কড়াকড়ি চলতেছে কুয়েতের আইন। এবং যারা গাড়ি চালান আইন কানুন মেনে চলবেন। আপনারা যদি কখনো রোডের ক্রসিং পার হন সেটাও মেনে চলবেন। আপনারা রোডের যদি লেন চেঞ্জ করেন অবশ্যই ইন্ডিকেটার ব্যবহার করবেন, ইন্ডিকেটার ব্যবহার করে তারপরে এই লেন চেঞ্জ করার চেষ্টা করবেন, যেন পিছনের গাড়ি বুঝতে পারে আপনি এই লেনটা চেঞ্জ করতেছেন। যদিও কুয়েতিরা অনেক সময় গাড়ি চালানোর ক্ষেত্রে এশারাগুলোতে এসে এমনভাবে গাড়ি চালায়, আপনার গাড়ি যে কোনো সময় যে কোনো টাইমে ক্ষতিগ্রস্ত হবে। তাদের তো টাকা পয়সার অভাব নাই, তারা তো উড়াধুরা গাড়ি চালাতে পারে, কিন্তু যারা আপনারা প্রবাসী আছেন, আজনবীর আছেন, তাদের জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ সামান্য একটা অ্যাক্সিডেন্ট হলেও আপনার এক থেকে দুই মাসের স্যালারি চলে যাবে, কারণ কুয়েতের আইনটাই এরকম হয়ে গেছে। তো আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সবার জন্য শুভকামনা জানাচ্ছি এবং হয়তো অনেক বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, মিসিং হয়ে গেল, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, যার কারণে ভিডিওটি এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনারা প্রশ্ন করুন, সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।